সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের খেলায় যে দুটি দল মুখোমুখি হয়েছে সেই দল দুটি হলো Afghanistan এবং শ্রীলংকা। আজকের khela Afghanistan বনাম srilanka। টসে জয়লাভ করে বল করার সিদ্ধান্ত নিয়েছে srilanka। ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছে Afghanistan কে। সাদেকুল্লাহ আতেল এবং রহমতুল্লাহ গুরবাজ ব্যাটিং হিসাবে নামছে। বলার হিসাবে আছে পাতিরানা। 2 ওভারের একটি টি-20 ম্যাচ। এদিকে প্রথম বলেই গুরবাজ হাঁকিয়ে বসলেন একটি 4। প্রথম ওভার প্রথম বলেই বাউন্ডারি। খেলা শুরুতেই উত্তেজনা, জাঁকজমকপূর্ণ একটি খেলা। দ্বিতীয় বলেই কঠিনভাবে মোকাবেলা করলেন রহমতুল্লাহ গুরবাজ। পাতিরানা অনেক অভিজ্ঞ একটা বলার, অনেক দারুণ একটা বলার। সাম্প্রতিক সময়ে তিনি অনেক ভালো পারফর্ম করতেছে আইপিএলের হয়ে। 3 বলের মধ্যে 2টি বাউন্ডারি, ব্যাটে বলে একদম perfect line length ball. Wow, দুইটা বল ডট, দুইটাই বাউন্ডারি। পঞ্চম বল, ওয়াও কি নাইস শট, হাওয়ায় ভাসিয়েছিল, আরও একটি রান। 5 বলে 9 রান সংগ্রহ করেছে Afghanistan. সাদেকুল্লাহ আতেল 1 বলে 1, 1 ওভারের 10, বাকি রয়েছে 1 ওভারের খেলা। হাসারাঙ্গা হচ্ছে বলার, লেগ স্পিনার, অনেক ভয়ানক একটা বলার। যদি একটা বার পেয়ে বসে তাহলে বিপক্ষ দলের অনেক ক্ষতি করে ফেলে এই হাসারাঙ্গা। Wow nice shot. 2 বলে 2, 12 রান, 1 ওভার 2 বলে 12, বাকি রয়েছে 4 বল। এই ওভারে মনে হয় না কোনো বাউন্ডারি হাঁকাতে পারবে, কারণ 3 বলের মধ্যে একটা বাউন্ডারিও হাঁকাতে পারে নাই। বাকি রয়েছে আর মাত্র 3টি বল। আর 3 বলে Afghanistan কত সংগ্রহ করতে পারবে দেখা যাক। ওয়াও গ্যাপ শট, বলতে বলতে আরও একটি বাউন্ডারি। বাকি রয়েছে 2 বল। অলরেডি 17 রান হয়ে গেছে Afghanistan এর। কাট শট, গ্যাবে 2 রান, 2 2 2, ইয়েস 2, 19। লাস্ট ওভার, ইনিংসের last over, sorry last ball. Wow cut shot, এবার গ্যাপ খুঁজে পেয়েছে, অবশেষে আরও 4টি রান। 2 ওভারে 23 রান সংগ্রহ করেছে Afghanistan. 24 রান করতে পারলে ম্যাচটি জয়লাভ করবে srilanka। আমার মনে হয় এই ম্যাচটা যখন তখন তুলে ফেলবে srilanka, কারণ 12 বলে 24 রান আহামরি তেমন কিছু নয়। এদিকে srilanka অনেক ভালো একটি দল Afghanistan এর থেকে, তবুও গোল বলের খেলা দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটি কে জয়লাভ করে। এদিকে প্রথম বলেই ডট, দ্বিতীয় বলেই বোল্ড, একদম clean bowled out Gulbadin Naib. Wow চমৎকার সেলিব্রেশন। পাথুম নিশাঙ্কা 1 বলে 0। ক্যাপ্টেন আসালাঙ্কা মাঠে প্রবেশ করেছে, প্রথম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। ডট বল, 3 বলেই 0, 1 উইকেট। এবার ব্যাট চালিয়েছে, ম্যাক্সিমাম ছক্কা।
4 বলে 6 রান 1 উইকেটের বিনিময়ে, বাকি রয়েছে আরও 2টি বল। এবারও বাউন্ডারি, ওয়াও শট, কি শট রে ভাই, দুর্দান্ত টাইমিং। 10 রান, 10, আবারও বাউন্ডারি, ওয়াও। বলেছিলাম শ্রীলঙ্কা অনেক ভালো একটা দল, আফগানিস্তানকে উড়িয়ে দিবে। অলরেডি 3 বলে 3টা বাউন্ডারি মেরে 14 রান সংগ্রহ করে ফেলেছে। আবারও গ্যাপ শট, 18 রান হয়ে গেছে অলরেডি, 1 ওভার 1 বলে 18। প্রথম 3টা বল ডট গেছিল, ভাবছিলাম অন্যরকম কিছু হবে, কিন্তু না, শেষ মুহূর্তে চমক দেখিয়ে দিল আসালাঙ্কা। আরও একটি রান, 1 ওভার 3 বলে 19, 2 নেওয়ার চেষ্টায় 2, 3 বলে 4 রানের প্রয়োজন। ওয়াও, দেখা যাক কি হয়। ম্যাচটি ড্র হয় নাকি, ড্র হলে তো super over হবে, জাঁকজমক একটি খেলা হবে। 2 বলে 3, ওয়াও, 2 নেওয়ার চেষ্টা, দেখা যাক, নো, 1, 22 রান, 1 বলে 2 রান প্রয়োজন, দেখা যাক এই বলে কি হয়। ব্যাটের কোনায় লেগেছিল, ওয়াও, ম্যাচটি ড্র। ওয়াও, এই ম্যাচ ড্র, ভাবা যায়। এই ভিডিও ডিসক্রিপশনে super over ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।